জিন্স প্যান্টের ব্যাক পকেট যদি পড়ে যায় তাহলে এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে এই ড্যামেজটি রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখুন, আমরা প্রথমে ড্যামেজের চারপাশে ভালো করে লক করে দিচ্ছি যাতে এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বের হয়ে না আসে, এবং এমন একটি সুন্দর ডিজাইন করব যাতে দেখতে অনেকটা লুক লাইক এবং সুন্দর হয়। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে কাজটি করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন, আমাদের চারপাশে লক করা প্রায় হয়ে আসলো। দেখুন, আমাদের লক করা শেষ। লক করার পর এখন আমরা এই সুতার ভিতর সুতা ঢুকিয়ে সুন্দরভাবে বুনন করছি, কেননা যাতে আমাদের ড্যামেজটা রিকভার হওয়ার পাশাপাশি যেন সুন্দর একটি ডিজাইন হয়। দেখুন আমরা কিভাবে সুন্দরভাবে বুনন করছি শুধুমাত্র হ্যান্ড নিডলের মাধ্যমে। এই কাজটি করার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না, কোনো প্রকার মেশিনের প্রয়োজন নয়। আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে এই কাজটি করতে পারেন। দেখুন, আমাদের ডিজাইন প্রায় হয়ে আসলো। দেখুন, আমাদের ডিজাইন আর অল্পখানি বাকি, আমাদের ডিজাইন করা শেষ। আশা করি আপনারা দেখতে পেলেন আমরা একটি জিন্স প্যান্ট কত সুন্দরভাবে রিপেয়ার করলাম এবং সাথে সুন্দর একটি ডিজাইন করলাম।